প্রায় ভোর 3টে 3:30 নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম এই সূর্যোদয় দেখার জন্য। tigerhill এ উঠে এই সূর্যোদয়টাই হচ্ছে মানে যেটার জন্যই বাঙালিরা ছুটে যায়, এই কাঞ্চনজঙ্ঘার মাথার সেই অপূর্ব দৃশ্য দেখার জন্য আর এই সূর্যোদয় দেখার জন্য। এবং আমরা সত্যিই খুব ভাগ্যবান যে আমরা সেটা দেখতে পেয়েছি এবং ওয়েদারটা এত ভালো ছিল যে পুরোপুরি সূর্যোদয় হলো কয়েক সেকেন্ডের মধ্যে, মানে অবিশ্বাস্য লাগলেও মানে সত্যি আমার কাছে খুব অবিশ্বাস্য লেগেছে। কয়েক সেকেন্ডের মধ্যে সূর্যটা উঠে গেল এবং পরিবেশটা পুরো এত সুন্দর করে ফেলেছিল, মানে জানি না, চোখের শান্তি বলে একটা কথা হয়, হয়তো এই সব দৃশ্যগুলোর জন্যই কথাটা উঠেছিল। তো পুরো জায়গাটা ছিল একদম দারুণ দারুণ দারুণ, আর ঠান্ডা হাওয়া বইছিল। আমার গলার অবস্থা দেখে বুঝতে পারবে, কারণ আমার শরীর খুব খারাপ হয়ে গেছে, গলা বসে গেছে, ঠান্ডায় নাক ফাঁক বন্ধ হয়ে যাচ্ছিল। এবং আমাদের গাড়ি বেশি দূর উঠতে পারিনি বলে আমরা প্রায় অনেকটা পথ হেঁটেই গিয়েছিলাম, হাঁপাচ্ছিলাম, লিটারালি বন্ধ হয়ে গিয়েছিলো আমাদের নিঃশ্বাস। তো যাই হোক, সব কিছু হয়েও আমরা পাহাড়ে উঠেছি। পাহাড়ের টপে যেখানে ওই টাওয়ারটা ছিল সেখানে উঠেছি এবং সুন্দরভাবে দৃশ্য দেখতে পেরেছি। এটাই আমাদের কাছে অনেক অনেক অনেক। আমরা প্রায় মেঘের ওপরে চলে গিয়েছিলাম, মানে আমাদের নিচে মেঘ ছিল আর তার উপর থেকে আমরা সব দেখছিলাম। পাশে কাঞ্চনজঙ্ঘার ওপরে যখন ওই সূর্যের রশ্মিটা পড়েছিল, মানে সেটাও অপূর্ব, মনে হচ্ছিল যেন সোনার একটা বিকিরণ, সোনালি রং কেউ করে দিয়েছে কাঞ্চনজঙ্ঘার মাথায়। এই দৃশ্য সত্যিই অপূর্ব। যত কষ্টই হোক এই দৃশ্যকে যদি আমরা দেখতে পাই সেটাই আমাদের জন্য অনেক। তো আমাদের ভাগ্য খুব ভালো, আমরা এটা অনেকক্ষণ ধরে দেখতে পেয়েছি। অনেকে বলে যে এটা কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়, কিন্তু সেদিনকে পুরোপুরি আমাদেরকে ভিউজটা পাইয়েছে, তো দেখেছি। তো সত্যি খুব ভালো লাগছে, ঈশ্বরকে অনেক ধন্যবাদ। বাই।